হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাজীপুরের সাফারি পার্কে। অনেকদিন পর আজকে সাফারি পার্ক খুলেছে, তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক সাফারি পার্কে কি কি আছে। সাফারি পার্কে এখন প্রবেশ করব। টিকিট। সাফারি পার্কের ভিতরে আমি ঢুকে গিয়েছি। এটা হচ্ছে মেইন গেট। এখানে চেকিং হবে, টিকিট কেনার পরে এখানে চেকিং হয়। এখানে হয়তো বা কোনো ছবি ছিল যেটা ভেঙে ফেলা হয়েছে এবং এটার মধ্যে রং করা হয়েছে। আর আমরা এখন যাচ্ছি সাফারি পার্কের ডান পাশের যে রাস্তাটা রয়েছে এটা দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো, দেখবো সম্পূর্ণ সাফারি পার্কটি আজকে ঘুরে দেখবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচে একবারে ভেঙে সব জিনিসগুলো ফেলে রাখা হয়েছে। এখানে ওপরে একটা বোধহয় ছবি ছিল যেটা ভেঙে এখানে ফেলে দেওয়া হয়েছে এবং এখানে আগুনও দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে এখানে দুই পাশে, রাস্তার দুই পাশে গাছ লাগানো আছে, বড় বড় গাছ। এগুলো জাউ গাছ মনে হয় এগুলোর নাম। তথ্য ও শিক্ষা কেন্দ্র, এখানে রয়েছে তথ্য ও শিক্ষা কেন্দ্র। এটার মধ্যে তালা দেওয়া, এটা খোলা না। ওয়াশরুম ব্যবস্থা রয়েছে, যদি ভিতরে এসে আপনাকে ওয়াশরুম করতে হয় তাহলে এখানে চলে আসবেন। দুই পাশে একটি গেট আছে, এটা হচ্ছে 2 নম্বর গেট। এটা দিয়ে মূলত হচ্ছে গাড়ি বের হয়। অনেকদিন পর যেহেতু এরকমভাবে পার্কটা খোলা হয়েছে সেজন্য প্রচুর দর্শনার্থী পার্কের ভিতরে। সবাই যার যার প্রিয়জনদেরকে নিয়ে এসেছেন, আবার কেউ একা একাও এসেছে আমার মতো করে। করার কিছুই নাই, আমার তো কেউ নাই এখানে যে আসবে। এখানে পরিত্যক্ত একটি ওয়াচ টাওয়ার রয়েছে। আমার কাছে মনে হয় যে এটা একটা ওয়াচ টাওয়ার, কিন্তু আপাতত এটার মধ্যে কেউ ওঠে না। এটার মধ্যে একেবারেই বিভিন্ন ধরনের ঘাস হয়ে ভরে গেছে। নতুন করে আরো অনেক গাছ লাগানো হচ্ছে সাফারি পার্কের ভিতরে, একেবারেই একটি প্রাকৃতিক পরিবেশ তৈরি করার জন্য। আর কিছুক্ষণ পর পরই আপনি দেখতে পাবেন এরকমভাবে ওই যে এখানে যেমন দেখা যাচ্ছে বসার জায়গা, আপনি এখানে বসতে পারবেন, বিশ্রাম নিতে পারবেন। এখানে রয়েছে একটি প্রশাসনিক ভবন। এখান থেকে পার্কের ভিতরের বিভিন্ন বিষয়ে তদারকি করা হয়। কোর সাফারি পার্কের সামনে রয়েছে আমি। এখান থেকে আপনাকে সিরিয়াল ধরে ভিতরে ঢুকতে হবে এবং এখান থেকে একটি বাস এসে আপনাকে নিয়ে যাবে ভিতরে। ভিতরে বাঘ ভাল্লুক যা আছে এগুলো সম্পূর্ণটুকু আপনি দেখতে পারবেন বাসের ভিতরে থেকে। আর এটা টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 150 টাকা। যদিও আমি এখন উঠছি না, আমি পার্কের অন্যান্য দিকগুলো আসলে ঘুরে তারপর যদি সময় পাই তখন এখানে আসবো। কারণ সম্পূর্ণ পার্কটি দেখার ইচ্ছা রয়েছে। অনেকদিন আমি কখনো আসিনি, আজকেই প্রথম। তো তারপর যদি সময় পাই তাহলে আমি এখানে যাব।
সাফারি কিংডম, এই সাফারি কিংডমের ভিতরে অনেক পশু রয়েছে যেগুলো আসলে অনেক সুন্দর সুন্দর পশু। তো এখন সাফারি কিংডমের ভিতরে গিয়ে দেখে আসি সাফারি কিংডমের ভিতরে আসলে এক্স্যাক্টলি কি কি আছে। সাফারি কিংডমের ভিতরের পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় এটা। আর প্রত্যেকটা ইয়ার জন্য আপনাকে একটা করে টিকিট কাটতে হবে, অবশ্যই টিকিট না কাটলে আপনি ভিতরে ঢুকতে পারবেন না। তো এইখানে আছে একুরিয়াম গ্যালারি। তো আমি এখন একুরিয়াম গ্যালারির ভিতরে আসলে যাব। এটার ভিতরে সামুদ্রিক মাছ রয়েছে যেগুলো দেখতে পাবো একুরিয়াম গ্যালারির ভিতরে ঢুকলে। তো একসাথে তিনটা টিকিট কাটা হয়ে গেছে। মেকাউল পাখিশালা, প্যারট, মেরিন একুরিয়াম। তো আমি এখন মেরিন একুরিয়ামের ভিতরে ঢুকছি। তো এটার ভিতরে সামুদ্রিক মাছ দেখতে পাবো আর কি, এই জন্য আমি টিকিটটা নিলাম। এই ভিতরে ময়লা ফেলা নিষেধ। এটার ভিতরে তো কি আছে? এটার ভিতরে একটি মাছ আছে, সামুদ্রিক মাছ, নাম হচ্ছে এলিগেটর গার। আর এখানে রয়েছে tiger bird, tiger bird, zebra fish, tiger bird. তো টাইগার বার্ডদের জন্য এখানে এরকম ভাবে যে একুরিয়ামটা রাখা আছে এটার ভিতরে অনেকগুলো মাছ রয়েছে। তো এগুলো একবারে ভিতরে ওই নিচে গিয়ে বসে রয়েছে, বাইরে আর বেরোয় না। আর এখানে হচ্ছে রেইনবো শার্ক, রেইনবো শার্ক এটা রেডিয়েন্ট টেট্রা।
দেখো দেখো, ছোট ছোট দেখো, ছোট ছোট মাছ, পুঁটি মাছের মতো রাস্তা ছোট এগুলো কিরকম লাগবে।
এই মাছগুলো আপনি এরকম ভাবে যদি সমুদ্রে কখনো যান তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন সমুদ্রের নিচে যদি
হ্যাঁ, ছবি।
Butterfly comet, goldfish, comet goldfish, এখানে তিন প্রজাতির মাছ রয়েছে।
এরা বাইরেছে যারা দেখে দোকান তো তারা
এখানে আছে koi carp, albino oscar. Marine aquarium ঘুরে চলে আসলাম, এটার ভিতরে সামুদ্রিক মাছ ছিল। এখন প্যারট পাখিশালা ওই পাশটায়, ওইটাতে যাব। যেহেতু আমি তিনটা টিকিট একসাথে কেটেছি, তো তিনটার মধ্যে আমাকে যেতে হবে, অন্যথায় তো শুধু শুধু টিকিট কিনা কোনো লাভ হলো না, তাই না ভাই? এখন কি ওইটাই না? ও আচ্ছা, পারবেন না। কত প্রজাতির পাখি এখানে রয়েছে। এখানে পাখিগুলো নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, তাদের ভিতরে বাসস্থান সুন্দর করে চতুর্দিক জাল দেওয়া যাতে এগুলো না বেরোইতে পারে। এখানে আসলে অবশ্যই আপনার যেতে মনে চাবে না। অনেক পাখি, অনেক পাখি এবং অনেক সুন্দর সুন্দর পাখি, ঢুকলে আর বের হইতে মনে চাবে না, মনে চাবে সারাদিন এখানে দাঁড়িয়ে থাকি। ম্যাকাউল পাখি, এখানে যে পাখিগুলো অনেক সুন্দর সুন্দর আওয়াজ করে। আর এই পাশে যে উপরে পাখি বসে আছে।
এখানে সবাই দুইজন দুজন করে আছে, একজন আরেকজন সাথে নিয়ে বসে আছে। পাখি দেখা শেষ হয়ে গিয়েছে, এখন এখান থেকে বের হয়ে যাব, দেখি সামনে আর কি কি রয়েছে। আসলে পার্কটা সম্পূর্ণ যদি ঘুরতে পারি তাহলে সার্থকতা। এখানে যত যে রুমের দরজা জানালা যা ছিল এগুলো সব আসলে ভেঙে ফেলা হয়েছে ভিতরে। সবাই সিঙ্গেল, সাথে কাউকে আনতে পারে নাই।
হ্যাঁ ভাই, সিঙ্গেল এখানে কোনো আমাদের।
আপনারা অবশ্যই সিঙ্গেল আসবেন না, সাথে কাউকে নিয়ে আসবেন।
হ্যাঁ, নিয়ে আসলে ভালো।
আর ভাইয়াদের জন্য একজন একজন করে নিয়ে আসবেন সাথে করে। সামনে জলহস্তির একটা বেষ্টনী রয়েছে, দেখে আসি ভিতরে গিয়ে। তারপর যাব court safari park. Court safari পার্কে গিয়ে একটু ঘুরে আসবো। সরকারি জিনিস নষ্ট হইলে আর কে ঠিক করে।
না, এগুলো ঠিক করবে, এগুলো তো রানিং। এই যে 3 মাস বন্ধ ছিল তো, 3 মাস 10 দিন বন্ধ ছিল, আজকে চালু হয়েছে।
হ্যাঁ, প্রচুর লুটপাট হয়েছে ভিতরে। হ্যাঁ, ভিতরে
হ্যাঁ, ওটা তো 10 কোটি টাকার মতো।
যাই পারছে। জলহস্তি বেষ্টনী দেখা যাক এখানে জলহস্তি দেখা পাই কিনা। সবাই এখানে আসলে দাঁড়িয়ে আছে জলহস্তি দেখার জন্য। বানর, বানর, এখানে যে বানর আছে। জলহস্তি থাকার না থাকে, কিন্তু বানর আছে অনেক। বানর, জলহস্তি দেখা যায় না ওই ভিতরে। জলহস্তি একবার ভিতরে, এটা আসলে দেখা যায় না, তবে এখানে বানর আছে অনেক, ওই ভিতরে বানর আছে, এগুলা দেখা যায়। জলহস্তি পানির ভিতরে বসে রয়েছে, এই কারণে জলহস্তি দেখাই যায় না কিছুই। এখানে হচ্ছে শিশু পার্কের ভিতরে, তো এখন শিশু পার্কের ভিতরে ঢুকি, দেখা যাক শিশু পার্কের ভিতরে কি কি আছে দেখে আসি।
কি দেখবেন, কিচ্ছুই নাই, আসেন।
ইউটিউব নাকি?
ইউটিউব। হ্যাঁ, এখানে প্রচুর
না না, ফালতু না, এখন না ফালতু, দেখতে আমরা ছিলাম, দেখতে তো অনেক কিছু।
এই কুমিরের এই মাথা দিয়ে ঢুকে ওই মাথা দিয়ে বের হয়ে গেছি, না কুমিরের পেট দিয়ে বেরোইছি, ল্যাঞ্জা দিয়ে বেরোইছি। এটা একটা ভালো যে শিশু পার্কের ভিতরে ঢুকতে এরকম ভাবে আপনাকে ইয়ে দিতে হবে না, টিকিট নিতে হবে না, কিন্তু ওই কোনো রাইডে উঠলে আপনাকে টিকিট দিতে হবে, তাছাড়া আপনাকে এমনিতে টিকিট নিতে হবে না।
তাহলে নষ্ট, আপনার বাচ্চাদেরকে বসাইলে আপনার নিজেকে ঠেলে ঠেলে এটা সামনে থেকে নিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই। এগুলো কিছুই চলে না, এগুলো কিছুই চলে না, সবই নষ্ট হয়ে রয়েছে। এটা আপনার কাউকে নিয়ে আসতে হবে সাথে করে, সে ঠেলা দিয়ে আপনি বসবেন, তারপরে আপনি ঘুরবেন এটার মধ্যে, এছাড়া আর কোনো উপায় নাই। এই যে ভাইয়া কিন্তু ঠেলা ঠেলির কাজটা করতেছে, ঠিক আছে? ঠেলা ঠেলি ছাড়া নিজে নিজে কাজ করতে হবে এখানে। এখানে কোনো কর্মী নাই যে আপনাকে এদিক দিয়ে নিয়ে যাবে। এই বোর্ডের কোনো কিছু না, আমি দেখতেছি। হ্যাঁ, এগুলো কোনো কিছুই চলে না এখানে। হয়তোবা আপনি এখানে বসবেন, কেউ আপনাকে ঠেলবে, এটাই, আর কিছুই না। বিদ্যুতের লাইন নাই, কিছুই নাই এখানে। এইখানে আপনি কেউ যদি ঠেলে আপনাকে, তাহলে কিন্তু এই যে বাইরে টাকা দিতে হইব, কিন্তু ভাই এখানে আছে, টাকা দিতে হইব বাইরে। টাকা ছাড়া কোনো কথা নাই, টাকা ছাড়া কোনো কথা নাই। সুন্দর, এখন একা একাই খাওয়া যাবে। বিশাল বড় একটি হল রুম রয়েছে, এটার গ্লাস যা ছিল বাইরে দিয়ে সব ভাঙা। এখানে একটি পুকুর আছে, তো এই পুকুরটা ঘুরে আসি। এখানে একটি ঘাট বাঁধা আছে, এখানে কিছুই নেই, পানি টানি ছাড়া। এখানে আছে ঝুলন্ত ব্রিজ, তো ঝুলন্ত ব্রিজ সাথে হাতিও দেখা যাবে ভিতরে। গিয়ে দেখি ঝুলন্ত ব্রিজ এবং হাতি দুইটা একসাথে পাই কিনা। এটা টিকিট মূল্য কম, একেবারে 10 টাকা টিকিট মূল্য। ঝুলন্ত ব্রিজের কাছাকাছি চলে এসেছি, প্রায় 2-3 মিনিট হাঁটতে হয়েছে আমাকে। 3-4 মিনিট হাঁটার পর এখন ঝুলন্ত ব্রিজে চলে এসেছি আমি। এখান থেকে হাতিও নাকি আছে, দেখা যাবে ভিতরে। এদিকে হাতি, হাতি এখানে বাইন্ধা রাখছে, হাতি ওই ভিতরে, হাতি অনেক ভিতরে, এটা দেখাই যায় না।
ওই মে হাতি লই আইনে দা। হ্যাঁ।
Hello guys. তো এখন যাচ্ছি ক্রাউন ফিজেন্ট এভিয়ারি। এখানে ময়ূর আছে অনেকগুলো, ময়ূর দেখতে যাচ্ছি। ময়ূরের টিকিট, দুটা টিকিট কাটতে হবে, দুই জায়গায় দেখতে হবে বাধ্যতামূলক, কোনো কথা নাই। হ্যাঁ, পাখি ঢুকুক না ঢুকুক, মানুষের কিন্তু এটার ভিতরে ঢুকতে গেলে শিকল দিয়ে ঢুকতে হয়, করার কিছুই নাই। RS Motiur। হ্যাঁ, কোন দিক দিয়ে? ওকে, বাম পাশ দিয়ে প্রথমে দেখি ভিতরে কি আছে। ভিতরে ময়ূর, সুন্দর। ময়ূরের জন্য আপনাকে 20 টাকার টিকিট কাটতে হবে। এখানে ওই ভিতরে, ওই যে দেখা যাচ্ছে ওইখানে, এইখানে এইভাবে দরওয়াজা খুলে আপনাকে ভিতরে ঢুকতে হবে। এখানে পাখি সব ভিতরে, ভিতরে আছে পাখি।
মানে নেন ভাই, আমি তো কোনদিন টিভিতে দেখাই নাই মোরে।
এই যে আপনাকে দেখাবে।
ভাই টিভিতে দেবে না?
অনেক সুন্দর একটা পাখি। এটুকু পর্যন্তই। এখানে অনেকগুলো পাখি রয়েছে। ওট পাখি, এখানে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ওট পাখি রয়েছে। তো এই ওট পাখি কত বড় বড় আপনারা একটু দেখেন। এই ওট পাখির গলা অনেক লম্বা, আর এক একটা ওট পাখি মানুষদের চেয়েও বড়। ওই ভিতরে অনেকগুলো দাঁড়িয়ে আছে, চার পাঁচটা দাঁড়িয়ে আছে ওই ভিতরে। আর ওই পাশেও ওট পাখি রয়েছে। এটার ওই দিকে আর যাওয়া যাবে না, সংরক্ষিত এলাকা, সর্বসাধারণের জন্য প্রবেশ নিষেধ। এখানে অজগর সাপ থেকে শুরু করে অনেক কিছুই ভিতরে আছে। অজগর সাপ এই যে ভিতরে দেখা যাচ্ছে অজগর সাপ। এখানে আছে কচ্ছপ,
পানি ভালো না।
হরিয়াল আছে এই যে ভিতরে, ওই যে দেখা যাচ্ছে এখানে দুই তিনটা।
এগুলো কিসের বাচ্চা? সুন্দর দেখা যায়। বা এগুলো কোন দেশি বানর?
এগুলোর নাম হচ্ছে লেমুর। ওই হ্যাঁ, সাইনবোর্ডে সব লেখা আছে।
লেমুর। ও আচ্ছা আচ্ছা, লেমুর বানর। এখানে ঈগল, ঈগল পাখি। এখানে ক্যান্টিন, খাবারের ক্যান্টিন, সব ধরনের খাবার খেতে পারবেন আপনি এখানে এসে। বাইরে থেকে খাবার না আনলেও ভিতরে সব ধরনের আয়োজন আছে, এখান থেকে কিনে খেতে পারবেন আপনি, কোনো সমস্যাই হবে না। এখানে কুমির আছে, মোটামুটি অনেক বড়ই কুমির। ওই যে ভিতরে শুয়ে রয়েছে কুমির। এবারে খাঁচা করে দেওয়া হয়েছে যাতে ভিতরে কেউ হাত না দিতে পারে, কারণ কুমির কিন্তু আক্রমণ করে অনেক সময়, কুমির ভিতরে হাত দিলে আক্রমণ করে, এটা একটা সমস্যা। কোর সাফারি পার্কের সামনে এসেছি আবার। ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড় ভিতরে এবং গাড়ির সংখ্যাও খুব কম, যার কারণে এখন যদি আমি টিকিট কাটি, এখন এই মুহূর্তে বাজে 2:45, 5টার আগে হয়তোবা আমি ঢুকতে পারবো না ভিতরে, আর 5টাতে পার্ক বন্ধ হয়ে যাবে। তো এই জন্য চিন্তা ভাবনা করে আর ভিতরে ঢুকবো না আজকে। সাফারি পার্কের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানান এবং RS Motiur YouTube channel, Facebook page ও টিকটকে ফলো দিয়ে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।